করিমগঞ্জে ছিল এটা আমার লাস্ট দিন। কথাটা বলতেই মনটা অনেকটা খারাপ হয়ে যায়, কিন্তু কি করব, ফিরে তো আসতেই হবে। তখন মনে হয় দিনগুলো যেন খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আমি যখনই করিমগঞ্জ যাই এদের সাথে দেখা না করলে মনটা ঠিক মানে না। এই যে আমার বাড়ির সামনে পিডাব্লিউডির বহু পুরনো শিব মন্দির, তারপর টাউন কালীবাড়ি, রামকৃষ্ণ মিশন। তখন ছিল শ্রাবণ মাস, তাই আমরা দুজনেই মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি। সকাল সকাল বাবার দর্শন পেয়ে আমরা তো খুব খুশি। তারপর আমরা চলে গেলাম টাউন কালীবাড়ি মাকে দর্শন করার জন্য। আমরা অনেকটা সকাল সকাল চলে গিয়েছিলাম, তাই তখনও মায়ের দরজাটা ভালো করে খোলা ছিল না। তাও যে মার দর্শন পেয়েছি এটাই তো অনেক। এদিকে পুরোহিত মশাই মহাদেবের পুজো করছিলেন। কি সুন্দর লাগছিল মহাদেবের লিঙ্গটাকে দেখতে। এদের সাথে দেখা না করলে মনে হয় জার্নিটা যেন ইনকমপ্লিট। মায়ের মন্দিরে একটু সময় কাটানোর পর আমরা চলে গেলাম রামকৃষ্ণ মিশনে, কিন্তু ওইটার আমি ভিডিও করিনি। মা বলেছিল ফেরার সময় কিছুটা সবজি বাজার করে নিয়ে আসতে। এই বাজারটা আমার একদম বাড়ির পাশে। প্রথমেই নিলাম বুগলি। এটাকে তো আমরা সিলেটিতে বুগলি বলি, আপনারা কি বলেন আমাকে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। এটার তো অনেক উপকারিতা, ব্লাডকে পিউরিফাই করে, আবার শরীরে হিমোগ্লোবিন কম থাকলেও এটা খেলে অনেকটা উপকার পাওয়া যায়। দাদার কাছে প্যাকেট রেখে আমি চলে গেলাম অন্য সবজি কিনতে। গিয়ে দেখি এই ঝাল ঝাল নাগামরিচ, দেখে তো আর লোভ সামলাতে পারলাম না। গরম গরম আলু সিদ্ধ ভাত, তার সাথে বাটার আর এই নাগামরিচ, আমার আর কিচ্ছু চাই না, স্বাদে পুরো অমৃত সমান। তারপর নিলাম কাকরুল। কাকরুলের পুর খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম কচি কচি কাকরুল নিয়ে যাই, মা পুর বানিয়ে দেবে। বাজার করা শেষ, এবার বাড়ি ফিরে যাব, গিয়ে আবার বেরোতে হবে। আমার খুব ফেভারিট একটা জিনিস যেটা আমি প্রতিবার করিমগঞ্জ আসলে খাই, ওইটা আনতে যাব। জিনিসটা কি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আগেই তো বলেছি, আমি যে দুদিন করিমগঞ্জ ছিলাম ভগবানের যে কি রাগ ছিল বুঝতে পারিনি। এত গরম দিয়েছে, পুরো পাগল পাগল অবস্থা। আর এখন দেখুন রোজ বৃষ্টি। সেই কবে গিয়েছিলাম করিমগঞ্জ, শিলচর আসার অলমোস্ট ফিফটিন ডেজ হয়ে গেছে, এখনো ওইরকম গরম আর পাইনি। বাট সেই দুই দিনই কেন যে এত গরম ছিল ভগবান ছাড়া তো আর কেউ জানে না। কিন্তু গরমের কাছে তো হার মানলে হবে না, আর আমি হার মানার পাত্রও নই। তাই সকাল সকাল চলে গেলাম এই কাকুর দোকানে। এই কাকুকে হয়তোবা করিমগঞ্জের সবাই চেনে। আমি সেই কলেজ লাইফ থেকে ওনার পুরি সবজি খাচ্ছি, বাট এরকম স্বাদ আর আমি অন্য কোথাও পাই না। জানি না কাকু এমন কি সিক্রেট মশলা দেয় যে এরকম টেস্ট আর কোথাও খুঁজে পাই না। তাই প্রতিবার করিমগঞ্জ গেলে এটা আমার একদিন সকালবেলার ব্রেকফাস্ট হতেই লাগবে। আমরা অনেক সকাল সকালে গিয়েছিলাম। একবার রাস্তার দিকে তাকিয়ে দেখুন, একটাও মানুষ নেই, কিন্তু কাকুর দোকানের সামনে তখনও অনেকটা ভিড় ছিল। কাকু বলল বানাতে একটু লেট হবে, তাই ভাবলাম এই সময় এটিএম থেকে টাকা তুলে নেই।
এটিএম এ গিয়ে আরেক কাণ্ড।
না বা লম্বা না না ঠিক তো না, পিন নাম্বার কি এমনি আইন না যে একলা আইন না যে।
হঠাৎ করে একজন ভদ্রমহিলা এসে আবদার করলেন ওনাকে এটিএম থেকে টাকা তুলে দেব। প্রথমে তো আমরা দুজনই চিন্তায় পড়ে গিয়েছিলাম যে টাকাটা তুলে দেব কিনা না। তারপর দেখলাম উনি এই বিষয়ে কিছুই জানেন না। ভাবলাম অসহায় মহিলা, হেল্পটা করে দিই। যদি কোনো ঠগের পাল্লায় পড়ে যান তাহলে তো আর হয়েছে, ওনার সব টাকাই যাবে। তাই আমরা দুজনে মিলে ওনার টাকাটা তুলে দিলাম।
ও আপনি নিজেই করে লই আইবা এরকম।
এরকমটা কি আপনাদের সাথে কখনো হয়েছে? কাজটা ঠিক করলাম না ভুল বলতে পারবো না, কিন্তু কারোর হেল্প করতে পারলে নিজেরই সব থেকে বেশি ভালো লাগে।
ও ও তারা লই আইবা, এরকম একলা আইবা না,
ফেরার সময় মা ফোন করে বলল নতুন ঘরের জন্য প্রাইমার নিয়ে আসতে।
একলা আইবা না।
তো আমরা ওইটা কেনার জন্যই রঙের দোকানে গিয়েছিলাম। বাড়ি পৌঁছে দেখি গেটের সামনে অনেক অতিথি, এরা রোজই আসে, মা ওদেরকে খাওয়া দেয়। কিন্তু এদিকে দেখুন গোলুর অবস্থা, ও আর জেলাসি, ও সবকিছুতে জেলাস হয়ে যায়। মা অন্যদেরকে আদর করে খাওয়া দিয়ে দিচ্ছে, ওর তো জেলাসির শেষ নাই। এবার আমরা সবাই মিলে খাবো। সকাল থেকে কিচ্ছু খাইনি, পেট ভরে এই পুরি সবজি খাবো বলে, because এতদিন পরে গিয়েছি, আবার কোন দিন যাব, তাই আমি আর মিস করতে চাইনি। পেট ভরে তৃপ্তি করে একদম পুরি সবজি খেয়েছি। এদিকে দেখুন আমার গোলুকে, ওর একদম পুরো জিহ্বার জল পড়ে যাচ্ছে। অবস্থাটা দেখুন, একদম পুরো আমার থালের সামনে এসে গেছে। কিন্তু কি করব, দিতে তো পারবো না, সাইডে ওর গার্জিয়ান বসা, যদি দেখতে পারে যে আমি ওকে পুরি সবজি দিয়েছি তাহলে শেষ। দৃষ্টি তো খুব রাগ করে যদি আমি গোলুকে এসব কিছু খাওয়াই, তাও মধ্যে মধ্যে আমি ওর থেকে লুকিয়ে খাইয়ে দেই। কি করব, কষ্ট লাগে, আমরা সবাই খাচ্ছি আর ও শুধু দেখবে, মনটা ঠিক মানে না। কিন্তু ওর কথাও ঠিক, ডগিদেরকে কখনো এসব তেলে ভাজা জিনিস দিতে নেই, ওদের খুব ক্ষতি হয়। ব্রেকফাস্ট করে চলে গেলাম আমার নতুন ঘরের কনস্ট্রাকশন দেখতে। এতদিন পরে আমার বাড়িটাকে দেখে যে কি খুশি লাগছিল কি বলবো। ছোট থেকে এই বাড়িতেই আছি, কত স্মৃতি জড়িয়ে আছে এই বাড়ির সাথে। দেখুন কত বড় বেলগাছ, এই বেলগাছের মধ্যে আগে বেলও আসতো। দু বছর থেকে এত ভালো করে যত্ন নেওয়া হচ্ছে না, তাও গাছটা কি সুন্দর আছে। টু থাউজেন্ড টোয়েন্টি টু ফ্লাডে আমাদেরও ঘর ছাড়তে হয়েছিল, অলমোস্ট টু ইয়ার্স হয়ে যাচ্ছে। কোনদিন বাড়িটা হবে আর আমরা বাড়িতে যাব, এটারই শুধু অপেক্ষায়। কনস্ট্রাকশন দেখে কিছু বুঝতে পারছেন নাকি কোনটা কি রুম হবে? এখন আর বলছি না, এটা না হয় সারপ্রাইজ থাকুক। যখন ঘরটা পুরো কমপ্লিট হয়ে যাবে, আমি তো ঘর সঞ্চারে যাব, তখন আমি আপনাদের সবাইকে হোম ট্যুর করাবো। বেশি দিন আর লাগবে না, যখন গিয়েছিলাম তখন বলেছিল অলমোস্ট আরো তিন চার মাস কাজ হলেই হয়ে যাবে। তো খুব তাড়াতাড়ি আমার এই নতুন ঘরে ঘর সঞ্চার হবে। সাত মাস আগে যখন গিয়েছিলাম তখন কিছুই হয়নি, তখন পুরোনো রুমস গুলো ভাঙ্গা হচ্ছিল, এতটুকুই আমি দেখে গিয়েছিলাম। আর এখন যখন ফিরেছি কত কিছু হয়ে গেছে। শুধু ভিডিও কলের মধ্যেই ঘরটাকে দেখতাম, এখন সামনের থেকে দেখে যে কি ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। এখন তো আর আমরা পাড়াতে নেই, যেহেতু নিউ কনস্ট্রাকশন হচ্ছে তাই আমরা আমাদের পিসির বাড়িতেই আছি। তাও যতবারই যাই না কেন পাড়ার সবাই আসে আমার সাথে দেখা করতে।
মনে আছে নাকি করিমগঞ্জের ডে ওয়ান ব্লগে আমি বলেছিলাম যে আমি অনেক বড় ফুচকার প্যাকেট কিনেছি, যেটা আমি করিমগঞ্জ নিয়ে যাব আর সবার সাথে মিলে ফুচকা খাবো। কিন্তু যাওয়ার এক্সাইটমেন্টে ফুচকার প্যাকেটটা ঘরেই রেখে গিয়েছিলাম। কিন্তু মেয়ে যখন আবদার করেছে বাবা তো খাওয়াবেই, তাই বাবা গিয়ে সহচরীর থেকে এই ফুচকার প্যাকেটস গুলো নিয়ে আসলো। ভাবলাম ওরাও যখন এসেছে তাই সবাই মিলে একটা ফুচকা পার্টি করি। সবাই মিলে এইভাবে একসাথে চা খাওয়া, গল্প করা দারুণ মজা লাগে। চলুন কিছু মেম্বার্সের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই। চেয়ারে যে বসে আছে ও হলো গিয়ে আমার পিসি। পিসির পিছনে যে দাঁড়িয়ে আছে ও হলো গিয়ে সোনালী কাকিমুনি, যার কথা আমি আগেও বলেছি। আরো ওরা যারা ছিল, কেউ আবার দাদা, কেউ আবার পিসি, কেউ আবার আমার সমবয়সী। যতবারই যাই সবাই মিলে এইভাবেই হুল্লোড় করি। তাও তো এখানে অনেকটা কম হয়ে গেছে। একবার শুধু বাড়িতে ঢুকি, তারপর দেখবেন আমাদের হুল্লোড়। রোজই কিছু না কিছু আমরা করতেই থাকি। এখানে ফুচকার জন্য তেঁতুল জল বানানো হচ্ছে। তেঁতুলটাকে জলের মধ্যে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিল। এবার এই তেঁতুলের রস দিয়েই হবে আমাদের ফুচকার টক ঝাল তেঁতুল জল। আমার তো ফুচকা খাওয়ার পর এই তেঁতুল জলটা এক্সট্রা করে খাওয়া ম্যান্ডেটরি। এরকম কার কার ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানিও। এই তেঁতুল জল বানানোর ডিপার্টমেন্টে ছিল তনুশ্রী। ও যা একটা তেঁতুল জল বানিয়েছে না কি বলবো, আমার এখনো ভাবলে জিভে জল এসে যায়। সবজি কাটার ডিপার্টমেন্টে ছিল লিপি, ওর কথাও আমি আগে বলেছিলাম। এরাই হলো আমার পাড়ার মানুষ, যারা সবসময় আমার ভিডিওটা শেয়ার করে। এদিকে একবার তনুশ্রীকে দেখুন, ও পুরো নিনজা টেকনিক বের করেছে শুকনো লঙ্কাগুলোকে স্ম্যাশ করার। হাতের মধ্যে পলিথিন র্যাপ করে শুকনো লঙ্কাগুলোকে স্ম্যাশ করছে যেন হাতে জ্বালা না করে। টেকনিকটা কিন্তু দারুণ, তাই না বলুন? নেক্সট টাইম শুকনো লঙ্কা স্ম্যাশ করতে হলে আমিও এই টেকনিক অ্যাপ্লাই করব। ফুচকা দেখে কারুরই তর সইছিল না, কখন বানানো হবে আর কখন শুরু করব। ফুচকার জলও আমাদের অলমোস্ট রেডি। এবার শুধু আলু মিক্সচারটা বানাবো, বাস ফুচকা আমাদের রেডি। আগে থেকে যদি প্ল্যান করতাম তাহলে আরো অনেক ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে পারতাম, কিন্তু যেহেতু হঠাৎ করে প্ল্যান হয়েছে তাই যা অ্যাভেলেবেল ছিল আমরা ওইটা দিয়ে বানিয়েছি। কিন্তু তাও যা টেস্টি হয়েছে দোকানের ফুচকাকেও হার মানাবে। সহচরী থেকে রেডিমেড ফুচকাটা এনেছিলাম, বেশ ভালোই ছিল খেতে। এদিকে আমাদের আলু আর বুটের মিক্সচারটাও রেডি। ফুচকা দেখে নিলে আর ওয়েট করতে নেই, একদম টুট পড়া কন্ডিশন হয়ে যেতে লাগে, না হলে ফুচকার অপমান হয়। তো আমরা ওইরকম একটা সিচুয়েশনে ছিলাম, সবাই একদম ফুচকা দেখে আর লোভ সামলাতে পারছিলাম না, একদম গাপা গাপ সবাই একটার পর একটা ফুচকা খেতে শুরু করলাম। যাই হোক না কেন ফুচকার তো অপমান করা যায় না, এটা তো মহাপাপ। মা বাবার বাড়ি যাওয়ার দিনগুলো খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায়। আসার তো একদম ইচ্ছে ছিল না, কিন্তু ফিরতে তো হবেই। সকাল সকাল বাবাও গাড়ি নিয়ে চলে এসেছে। আমার গোলুর মনটা সকাল থেকেই খারাপ, ও বুঝে গেছে যে আমরা চলে যাব। এই যে দেখুন আমার বাবা, মা, ঠাম্মা সবাই বাইরে দাঁড়িয়ে আছে।
এতদিন যে যাইনি এটা এক ভালো, কিন্তু গিয়ে যে আবার এত তাড়াতাড়ি ফিরে আসতে হয় এটা সত্যি অনেক কষ্টের। এটাই ছিল আমার করিমগঞ্জে কাটানোর লাস্ট ডে ব্লগ। আশা করি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের এই লাইক শেয়ার আমাকে আরো ভিডিও বানানোর জন্য মোটিভেট করবে, আর আমি আপনাদের জন্য আরো ভালো ভালো ব্লগ নিয়ে আসতে পারবো। দেখা হবে অন্য ব্লগের সাথে। Thank you so much for watching.
Tata Guplu.